আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। দাখিল নির্বাচনী পরীক্ষা ২০২৫ ইংরেজি প্রথম পত্র, এটা হচ্ছে লেকচার পাবলিকেশনের অ্যান্সারগুলো। অনেকে নাকি বের করতে পারেননি, আমি দেখেন লেকচার গাইড থেকে সবগুলো অ্যান্সার বের করে দিয়েছি। তবে একটু কষ্ট হবে আশা করি, কারণ এই যে পিকচারগুলো আমার কাছে পাঠাইছে এগুলো এলোমেলো হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এটা সম্ভবত ১ নাম্বারের উত্তর, সম্ভবত ১ নাম্বার হচ্ছে বলতে ১ নাম্বার তো সঠিক উত্তর ছিল একটাই, শুধু ১ নংয়ে, এটা ১ নংয়ের উত্তর। তারপর আমরা দেখব এটা ২ নংয়ের উত্তরটা কোথায় আছে। ২ নংয়ে সম্ভবত প্রশ্নের উত্তর আছে। আমরা যদি একটু দেখি, একটু ওয়েট করি, দাঁড়ান। আমি আরেকটা মোবাইলের মধ্যে আমি প্রশ্নটা রাখছি, তো এই জন্য আপনাদেরকে বুঝাইতে একটু কষ্ট হচ্ছে। তো এটা হচ্ছে ২ নং বন্ধুরা, ২ নংয়ে প্রশ্নের উত্তর আছে। দেখেন এটা ২ নংয়ের উত্তর। ২ নংয়ের প্রশ্নের উত্তরগুলো একটু মিলিয়ে নেবেন আপনারা, তারপরও প্রশ্নটা সাথে রাখবেন, প্রশ্নটা সাথে রেখে তারপরে উত্তরটা একটু মিলিয়ে নেবেন। আমার মনে হয় ২ নংয়ের উত্তর এগুলোই পুরোপুরি। ২ নংয়ের উত্তরগুলো এখান থেকে শিখে নেবেন। তারপর ৩ নংয়ে আমাদের একটা পেসেজ আছে, এই পেসেজ থেকে আমরা কি করতে হবে, ৩ নংয়ে আমাদের এখানে যতটুকু দেখতেছি এখানে একটা শূন্যস্থান আছে। তো এখানে একটু গরমিল হয়ে গেছে বন্ধুরা। এই যে এখানে যে পেজটা আছে এটা কিন্তু এটার উত্তর না, এটা লাস্টে হচ্ছে, এটা কত নংয়ের উত্তর হইতে পারে আমি একটু দেখি, দাঁড়ান। এটা সম্ভবত ৭ নংয়ের উত্তর, এটা না ৮ নংয়ের উত্তর। বন্ধুরা এগুলো হচ্ছে ৮ নংয়ের উত্তর। ৮ নং একটা কবিতা থেকে প্রশ্ন দিতে বলছে, তো ৮ নংয়ের উত্তরগুলো কিন্তু এক একটা এক এক জায়গায়, এই জন্য হয়তো এভাবে পাঠাইছে আমার কাছে। যেহেতু আমার এক ছাত্রী পাঠাইছে, এটা আপনার একটু কষ্ট করে মিলিয়ে নেবেন। ৮ নংয়ের যে প্রশ্ন হচ্ছে আপনার একটা কবিতা থেকে, একটা পয়েম সম্পর্কে বলছে, যেহেতু কবিতা, এই কবিতা যে প্রশ্নগুলো আছে ওইখান থেকে আপনারা একটু মিলিয়ে নেবেন। এখানে যে উত্তরটা আছে এটা আমাদের ৭ নংয়ের উত্তর, এটা হচ্ছে আমাদের ৭ নং। এখানে দেখেন ১ ২ ৩ ৪ করে দেওয়া আছে, এটা হচ্ছে সম্ভবত রিয়ারেঞ্জ, ৭ নংয়ের রিয়ারেঞ্জ আছিল, এই রিয়ারেঞ্জটা এখানে ঠিক করে দিছে, আপনারা বুঝতে পারবেন হয়তো। আপনি একটু কষ্ট করে মিলিয়ে নেবেন প্রশ্নের সাথে। এটা হচ্ছে আমাদের ৭ নংয়ের উত্তর। আর এখানে আবার কি ঢুকছে এখানে বন্ধুরা, ৮ নং আর হচ্ছে ৯ নং, এই দুইটার মধ্যে একটু গরমিল হয়ে গেছে প্রশ্নের উত্তর, তো এই জন্য আপনারা কি করবেন, ৮ নংয়ের সাথে প্রশ্নেরগুলো একটু মিলিয়ে, ৯ নংয়ের সাথে প্রশ্নগুলো একটু মিলিয়ে এখানে কষ্ট করে উত্তরগুলো একটু মিলিয়ে নেবেন। কিছু উত্তর সামনে ঢুকে গেছে, কিছু একটু পিছনে আছে, তো অবশ্যই এগুলো একটু মিলিয়ে নেবেন। প্রিয় বন্ধুরা, আমার মনে হয় ৮ নং এবং ৯ নংয়ের যে প্রশ্নের উত্তরগুলো আছে এগুলোর মধ্যে শুধু একটু গরমিল হয়েছে, না হয় আর সবগুলোই ঠিক আছে। আপনারা একটু কষ্ট করে ৮ নং এবং ৯ নংয়ের উত্তরটা একটু কষ্ট করে ঠিক করে নেবেন। আপনাদের কাছে এটা অনুরোধ থাকবে, কারণ আমি পিকচারগুলো এলোমেলো হয়ে গেছে, আমার কাছে পুরোপুরি প্রশ্ন যদি থাকতো আমি মিলিয়ে নিতাম। এখানেও দেখেন প্রশ্ন ঢুকছে আইসা। তো মেন হচ্ছে আমার কাছে পিকচার পাঠাইছে প্রায় ১৮ থেকে ২০টা। এখন পিকচারগুলো হোয়াটসঅ্যাপে আসার কারণে এলোমেলো হয়ে যাওয়ার কারণে আমাদের প্রশ্নগুলো মিল পাইতেছি না। আর আমাদের হাতে তো কোনো এভাবে প্রশ্ন নাই, মোবাইল থেকে দেখে বের করে তারপর প্রশ্নগুলো দেওয়া লাগে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে আবার এটা কি দিছে? আচ্ছা যাই হোক, এখানে মনে হয়
বন্ধুরা এটা আবার ৭ নংয়েরই উত্তর। ৭ নং ওইখানে যে লিখে দিছে ১ ২ ৩ করে, এখানে রিয়ারেন্সটা পুরোপুরি অ্যান্সার দেওয়া আছে, আপনি এখান থেকে মিলিয়ে নিয়েন।
৮ নং এবং ৯ নংয়ের প্রশ্নগুলোতে আমরা একটু গরমিল করে ফেলছি, যেহেতু ৮ নংয়ে কিন্তু অনেকগুলো প্রশ্ন, ৮টা প্রশ্ন, আবার ৯ নংয়ে আছে প্রশ্ন অনেকগুলা। আর এটা তো হচ্ছে টেবলটা, এটা টেবলের উত্তর, এটা সম্পূর্ণ টেবলের উত্তরটা এখানে দেওয়া আছে। ওই যে কলামগুলো আমরা মিলাবো যে এই টেবলটা দেওয়া আছে এখানে। আর টেবলের পরে আর কি আছে দেখি, দাঁড়ান একটু। টেবলের পরে আমাদের অ্যান্সার হচ্ছে এখানে ৩ নংয়ের উত্তর এটা। ৩ নংয়ে যে শূন্যস্থান ছিল উইদাউট ক্লু, এই উইদাউট ক্লুর অ্যান্সার এখানে দেওয়া আছে। এটা হচ্ছে উইদাউট ক্লুর, এখানে ৫টা শূন্যস্থান দেওয়া আছে আমাদের এখানে। আমার মনে হয় ৮ নং আর ৯ নংটার মধ্যে সমস্যা হয়েছে, ৮ নং ৯ নংটা একটু মিলিয়ে পড়ে নেবেন। এখানে এটা দেওয়া আছে, এটা মনে হয় সামারি সম্ভবত, এটা সম্ভবত সামারি দেওয়া আছে। যাই হোক, আমি এখানে সবগুলোরই অ্যান্সার আছে বন্ধুরা, এখানে সব অ্যান্সার আছে, কিন্তু দুঃখের বিষয় হলো এখানে প্রশ্নগুলো এলোমেলো হয়ে গেছে সবগুলা। এখন আমি মিল করতে পারতেছি না। এখন রাত হচ্ছে আপনার প্রায় ১২টা, এখন স্টুডেন্টকে কল দেওয়া যাবে না। তো যাই হোক, আপনি একটু কষ্ট করে মিলিয়ে পড়ে নেন, তবে সবগুলোর অ্যান্সার আছে, তবে প্রশ্ন পড়ে তারপরে মিলানো সম্ভব হবে।